Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আর আমার শরীরটা একটু খারাপ ছিল পুজোর সময়, ঠিক পুজোর কিছুদিন আগে থেকে আমার শরীরটা এতটাই খারাপ, আর এই দিন আমার এতটাই জ্বর, কিন্তু আমি কি করব, সকাল থেকে ওষুধ খেয়েছি, শুধুমাত্র পুজো একসাথে সবার সাথে ঘুরতে যাব তাই। কারণ আমরা সপ্তমী অষ্টমী ওই দিনগুলো খুব ভিড় হয় পুজোয়, ওই কারণে ওই দিন ভ্যানে করে তো মানে যাওয়াই যায় না। তো আমরা ঠিক করে মানে প্রত্যেকবারই এটাই ওরা করে ওদের ফ্যামিলি থেকে, যে পঞ্চমীর দিন ভ্যানে করে সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়া। তো আমি সকাল থেকে ওষুধ খাচ্ছি যে সবার সাথেই যাতে আমি একটু যেতে পারি, আনন্দ করতে পারি। আর এই কানেরটা কানেরটা তোমাদের আমি দেখিয়েছিলাম যে এই সেম কানের আমার আর দির জন্য আনা হয়েছে। তো আমরা দুজনেই ডিসাইড করেছি যে আমরা পঞ্চমীর দিন একসাথে যখন যাব তখন এই কানের দুলটা পরবো। আর এই ড্রেসটাও তোমরা যারা যারা ভিডিও দেখেছো তারা তারা জানো ড্রেসটার বিষয়ে। আর এই ড্রেসটাই আজকে পরলাম, because সবার সাথে যাচ্ছি তাই খুশিতে। আর আমরা রেডি টেডি হয়ে গিয়েছি, যাবো তাই। আর আগে কি হতো, পুজোয় আমরা পঞ্চমী ষষ্ঠী সপ্তমী বেরিয়ে যাচ্ছে, পুজো যাওয়ার নাম নেই। বাড়ির পাশেই আমার পুজো হতো বিয়ের আগে, কিন্তু যেতাম না। শুধু অষ্টমীর দিন কি হতো, অঞ্জলিটা দিতে যেতাম। আর কোনো কোনো বছর মনে হলো তো হয়তো একটুখানি দুটো তিনটে ঠাকুর দেখতাম, না হলে ঠাকুর আমার দেখাই হতো না। বলেছে আমার ইচ্ছা হতো না, শুধু ওই মায়ের দর্শন হবে বলে অষ্টমীর অঞ্জলিটা দিতাম, ওটা দিতে ভুলতাম না, ওটা তো দিতেই যেতাম। তো ওই দেখো আমরা রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আর আমাদের এই সাইডে ভ্যান ঠিকঠাক করে রাখা। আর ছোট্ট ছোট্ট বোনেরা, মানে আমি জানি না, আমি ক্যামেরা ধরেছিলাম, ওরা এমনি হাত উঁচু করে মানে হাই করছিল, তো খুব ভালো লাগলো জিনিসটা। দেখো পুজো বলে একদম চারিদিকে সব সেজে উঠেছে, হ্যাঁ আলোয় কি সুন্দর লাগছে। দেখো এখানে সে মন্দির, মন্দিরে ও তো তোমরা তো জেনেই গেছো, যারা যারা ভিডিও দেখোনি আগে ভিডিও দেখতে পারো। ওখানে ভিডিওর কথা আমি ভিডিওতে সব বলেছি ঠাকুর। তো আমরা ফার্স্টে কি হলাম, আমাদের বাড়ির মানে আমাদের পাড়ার যে ঠাকুর, সেই ঠাকুরটা দেখেই তারপর আমরা অন্যান্য ঠাকুর দেখতে যাব। তো সবাই মিলে দেখো আমরা এই ঠাকুর দেখে চারিদিকে এখানে দেখতে এসছি। মারা ওই সাইডে ফটো টটো তুলছে, আর আমি এখানে ফটো টটো তুলে একটু ক্যামেরা করছি। আর এই হলো আমরা গাড়ি ঠিকঠাক করেছি। তো আমরা কি হয়, দি জিজু অনেক অনেক সময় কি হয় বাইকে যায়, আর আমরা সবাই মিলে এরকম ভ্যান ঠিক করা হয় বা এরকম ইঞ্জিন ভ্যানে সবাই মিলে একসাথে মজা করে ঘোরা হয়। আর আমরা কি করি, যেদিন বেরোই একসাথে তিরিশ থেকে পঁয়ত্রিশ, মানে আমাদের এখানে যত যত ঠাকুর আছে সব একদিনে দেখে নিই, কারণ সব দিন তো আর ওইভাবে ভ্যানে করে বেরোনো যায় না, আর এত ভিড়ের ভেতরে সব হয়ে ওঠে না। তো আমরা কি করি, পঞ্চমীর দিন একটু ভিড় কম থাকে, তো আমরা ভাবি এই দিনই সমস্ত ঠাকুর দেখে নেওয়া উচিত। তো একদিনই মানে সন্ধ্যাবেলায় বেরোবো আর রাত্রে বারোটা সাড়ে বারোটা একটা এরকম সময় বাড়ি ফিরি।
হুম, তো আমরা ফার্স্টেই ঠাকুর দেখা শুরু করে দিলাম। এটা সেকেন্ড ঠাকুর দেখ, মানে অনেক অনেক ঠাকুর, এত ঠাকুর, সব ঠাকুর তো দেখো ভিডিওতে আনা যায় না, তো যেগুলো একটু ভালো যেগুলো করতে পেরেছি সেগুলো। আর এই যে ভ্যানালায় উঠেছি, মানে একটা ঠাকুর যে ভালো করে দেখবো, সেই ঢুকছি একটুখানি দেখে আমাদের বেরিয়ে আসতে হচ্ছে, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এরকম একটা ব্যাপার। তো যখন কথা যখন ওনার সাথে ডিল করা হয়েছে, উনি এসব কথা বলেন, উনি যখন আমরা দেখছি একটু লেট হয়েছে তারপরে বলছে এত লেট করলে হবে না, আমি কিন্তু চলে যাব। হুম, তো অলরেডি কথা বলা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়েছি। এখন তো তার সাথে এরকম করে কথা বলা বেশি ঝগড়া করা উচিত না। তো যা বলেছে আমরা একটু করে দেখেই তারপরে বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো দেখো, আর এই দিনও পঞ্চমীর দিনও দেখো কতটা পরিমাণে ভিড়, প্রত্যেকটা প্যান্ডেলেই ভিড়, দেখতে পারবে তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটা। আর এই দেখো এই এখানে এইটা বাঁশ দিয়ে, বেশিরভাগ সব বাঁশের ওপরে কাজটা করেছে, কতটা সুন্দর। হ্যাঁ, শুধু দেখতে হবে প্যান্ডেলগুলো। হ্যাঁ, আমি আমি কোনোদিন কলকাতার ঠাকুর দেখিনি, কিন্তু আমাদের এখানকার ঠাকুর কোনো দিক থেকে কম না, প্যান্ডেলের দিক থেকে হোক আর মায়ের দিক থেকেও, সব দিক থেকেই এগিয়ে। তো বলে নিজের জায়গা নিজের কাছে খুব প্রিয়। হুম, তো ওই দেখো এই একটা ঠাকুর। আর আমরা কি হয়, এই দেখো বেশি ভিড় তো, তো কি হয় একটুখানি দেখে আহ একটু ছবি টবি তুললাম মায়ের, দেখে তারপরে এই বেরিয়ে পড়ছি। তারপরে আবার আবার এই বেরিয়ে পড়েছি আমরা ঠাকুর দেখতে। আর এই দিন কি হয়েছে, জিজুকে সব দিন কাছে পাই না, সব দিন কি পুজোর খুব কম টাইম কাছে পাই। তো দিন একটুখানি একটুখানি মন খারাপ ছিল যে আমরা সবাই মিলে ঘুরছি, শুধু জিজু ছিল না। জিজু লাস্টে এসে জয়েন করেছে, লাস্টের দিকে, কিন্তু ফার্স্টের দিকে জয়েন হয়নি, মানে একটুখানি। এবারে আমরা সবাই যে যার মতো ঘুরছি, দিয়ে একা বলেছিল। তো আর কি কিছু করার নেই, আগে কাজটা, তারপরেই তো কাজের জন্যই তো সব কিছু, তো আগে কাজটা তো গুরুত্ব দিতেই হবে। আর এখানে ঠাকুর দেখো এখনো পঞ্চমীতে শুধু ঠাকুর আনা হয়েছে, ঠাকুরের সামনে এখনো কোনো কিছু রেডি টেডি করা হয়নি। আর এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সবচেয়ে বেশি, কতটা সুন্দর দেখো, আর দারুণ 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 বলতে গেলে খুব সুন্দর। এই দেখো এই ভেতর দিয়ে ভেতর দিয়ে মানে এতটা সুন্দর লাগছিল নিজের, এখানে হয়তো মুখটা আমার বুঝতে পারবে না, কিন্তু লাইটগুলো দেখো, লাইটগুলো দেখলেই ভালো লাগবে, খুব সুন্দর লাগছিল। আর এটা কি হলো, এটা মানে আমি যেখানে পড়তে যাই সেই জায়গায় এখানে আমরা এসেছিলাম ঠাকুর দেখতে, মানে পুরো চারিদিকে চারিদিকে ঘোরা।
দেখো এই ভ্যানে করে যে যার মতো আমি ক্যামেরা নিচ্ছিলাম। আর আমরা এই তিন আমরা তিনজন পেছন দিকে বসেছিলাম, আমাদের পুচকেটা মাঝখানে, মা বাবা সামনের দিকে বসেছে। আর অনেক অনেক ঠাকুর দেখো, সব জায়গা মানে এখানে তিরিশ পঁয়ত্রিশটারও বেশি ঠাকুর, হ্যাঁ মানে একটু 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 জায়গায় গেলে গেলেই ঠাকুর রয়েছে। তো সব জায়গায় তো নেমে নেমে দেখা যায় না, কোনো কোনো জায়গায় কি হচ্ছে রাস্তা থেকেই আমরা আহ গাড়িতে বসেই ঠাকুরটি দেখে নিচ্ছি, নিয়ে আবার এগিয়ে পড়ছে। যেগুলো একটু অনেক দূরে দূরে, মানে রাস্তা থেকে অনেকটা ভেতরে যেতে হবে, সেখান থেকে একটু হেঁটেই আসি। এটা এটাও এরকম ভিতরের দিকেই ঠাকুরটা, এই এখানে একটুখানি দেখে নিলাম। সব কি করে এরা নতুন নতুন থিমের ওপরে। এখানে দেখো, এখানেও ওইভাবে খালি শুধু মাকে আনা হয়েছে, আর এখনো কোনো কিছু রেডি করা হয়নি। অন্যান্য জায়গায় হয়ে গেছে। দেখো এখানে খুব কম জন, কারণ এখনো কিছু এখানে হয়নি, শুধু ঠাকুরটা আনা হয়েছে। তাও কি হয়েছে, মা এসেছে তো মা তো আগেই, তাই না? তো আমরা সব কিছু দেখার চেষ্টা করছি যে না, মায়ের কাছে আগে যাই। সে ঠিক আছে, পুজো এখনো স্টার্ট হয়নি, কোনো ব্যাপার না, কালকে থেকে তো শুরু হবেই। আজ পঞ্চমী তো। আর এই জায়গাটা, এই যে প্যান্ডেলটা এসেছি, এখানে কি হয়েছে, কৃষ্ণ ঠাকুরের ছোটবেলা থেকে শুরু করে বড় পর্যন্ত ঠাকুরের পুরো লীলা এখানে দেখানো হয়েছে। তো জিনিসটা আমার খুব ভালো লাগলো, খুব ভালো লেগেছে জিনিসটা। প্যান্ডেলটাও এখানে খুব সুন্দর করে, খুব সুন্দর করে। কম্পিটিশনে অতটা যায় না, কিন্তু নিজেদের দিক থেকে চেষ্টা করে যে বেটার করার। আর আমরা অনেকটাই ঘুরেছি, তো কি হয়েছে, একটু কিছু না খেলে হয়, মানে খাবার দিক থেকে আসছি আর আমরা কিছু খাচ্ছি না, তো একটু ফুচকা খেয়ে নিলাম। আর এই পঞ্চমীর দিনটা বৃহস্পতিবার পড়েছে, তো মা বাবা ওনারা কিছু খাননি, তো আমরা সবাই খেলাম, বাকি আমরা এই চারজন খেয়েছি। আর মারা এই অন্যদিকে ছবি টবি তোলা হলো, ওখানেও অনেকটা ছবি টবি তুলেছি। তারপরে আবার বেরিয়ে পড়েছি দেখো ফটো তোলার জন্য। এই দি ক্যামেরা করছে, আর এদিকে আমাদের পুচকেটার হাতেও দেখো মোবাইল, দেখো ওর হাতেও মোবাইল, ও ফটো ও ফটো তুলবে। ফটো ঠিকঠাক না আসলো কি আসলো না দরকার নেই, ও ফটো ওর তুলতে হবে। আর এই জায়গার ঠাকুরটা আমার বিশেষ করে আমার ভালো লেগেছে জিনিসটা। এখানে থিমটাও খুব সুন্দর করেছে, খুব ইউনিক করেছে। আমি জানি না কার কেমন মনে হয়েছে, বাট আমার খুব ভালো লেগেছে জিনিসটা। দেখো, দেখলে তোমরা নিজেদেরও বুঝতে পারবে। দেখো ঠাকুরটাও মানে যেরকম ত্রিশূল ত্রিশূল হাতে মাকে যেরকম আমরা দেখি মহিষাসুর বধে, এখানে সেরকম কিছু না, একটু আলাদাভাবে। মানে আমি নিজেও বুঝতে পারিনি এটা কি থিমের ওপরে করেছে, কিন্তু দেখতে হেভি লেগেছে আমার। আর এটার কথা তুমি বলেছিলাম যে পুজোর এক সপ্তাহ বাকি ছিল, তাও এখানে সেই বিটিং টিটিং হচ্ছিল। দেখো এক সপ্তাহের ভেতরেই কতটা সুন্দর একটা প্যান্ডেল করেছে।
Just wow. আর এখানে কি হয়, আজ তো পঞ্চমী, পঞ্চমীর দিনও ওখানে লাইন দিতে হয়েছে। আর সপ্তমী অষ্টমীতে বিশাল লাইন পড়ে, মানে সে কতটা দূর লাইন দিতে হয়, মানে দুই দিক থেকে ঢোকানো হয় তো, তো দুই দিকে বিশাল বড় বড় লাইন থাকে। আর ওটা আমার বাপের বাড়ির একদম কাছেই, একদম ওটা আমাদেরই পাড়ার ওই পুজোটা বলতে গেলে। আর ওইদিকে তো আরো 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 অনেক অনেক রয়েছে। আর এইটা হলো মানে উত্তর কলকাতার থিমটা করেছে এখানে। দেখো এটা মানে খালি গ্রাউন্ড, এই এখানেও ভিডিও তোমরা পাবে আমার চ্যানেলে, দেখতে পারো। সেখানে এটা পুরো মনে হচ্ছে পুরো রিয়েল, মানে দেখে বোঝাই যাবে না যে এটারে তৈরি করা মানে তৈরি করা হয়েছে জিনিসটা। মা একদম মাঝখানে রাখা হয়েছে, আর এই সাইডে দোকান করা হয়েছে, তারপরে ঠাকুরের একটা মন্দির করা হয়েছে, তারপরে বাড়ি করা হয়েছে যেরকম। খুব সুন্দর লাগলো, খুব সুন্দর। আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে, জিনিসটা আমরা অনেকক্ষণ দেখলাম। আর এখানে এটা দেখো কত বড় গ্রাউন্ড, তো সেখানে আমরা আবার একটু বসে এগরোল খেয়ে নিলাম। তারপরে এখানে এলাম। এটা এবারে কি হবে, এখান থেকে দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এই জায়গাটাও খুব সুন্দর করে, খুব সুন্দর, মানে বলে না নিজেদের বাড়ির ওই জায়গাটায় তো অবভিয়াসলি খুব ভালোই লাগে। আর এইগুলো আমার পুরো বাড়ির ওই সাইডটাই পড়ে, আমার বাপের বাড়ির সাইডে। তারপরে কি হয়েছে, এটা কি আমার শ্বশুর বাড়ির থেকে একটু এগিয়ে এই ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো দেখে তারপরে আমরা আবার ব্যাকে এসে বাড়িতে আবার ফিরেছিলাম। তো এই যে প্যান্ডেলটা, এটা পুরো সাঁওতালির ওপরে করা হয়েছে, পুরো সাঁওতালির ওপরে। আর এখন দেখো আমি কি সুন্দর আনন্দ করে এখানে শ্বশুর বাড়িতে সবার সাথে ঘুরছি। কিন্তু আমি বিয়ের আগে যেতাম না, আমি নিজের এখন খুব খারাপ লাগে যে আমি এখন সবার সাথে ঘুরে ঘুরে ঠাকুর দেখছি। এটা যদি আগে করতাম তো কি হতো, বা মা বোনরাও যেতে পারতো, আনন্দ করতো, কিন্তু আমি যেতাম না বলে ওদেরও হতো না। অনেক অনেক সময় ওরা বেরোতো না যে না আমি যাবো না আমার বাড়িতে একা রেখে। তো খারাপ লাগে জিনিসটা। আমি এখন ভিডিও দেখছি আর মনে হচ্ছে যে আমি তখন যদি যেতাম, কতটা বছর মিস করলাম যে গেলাম না। অনেক অনেক সময় ইচ্ছা হতো না যে আমি যাব না, শুধু ওই পুজোটাই এক জায়গার প্যান্ডেল দেখে মাকে দর্শন করলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো খুব খারাপ লাগছে জিনিসটা। তো তারপরে আবার এই পুজো এখানে ঠাকুর টাকুর দেখে এবার বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। তো আমরা রাত্রে সাড়ে বারোটা একটার দিকে বাড়ি ফিরেছি। আর বাইরে যা খেয়েছিলাম, বাড়ি এসে এসে আর কিছু খাওয়া হয়নি। ভিডিওটা কেমন লাগলো আমার পঞ্চমীর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক share subscribe করে দিও। Okay, tata.